ঢাকা-মাওয়া এক্সপ্রেসওয়ের শ্রীনগর উপজেলার ষোলঘর এলাকায় মর্মান্তিক এক সড়ক দুর্ঘটনায় দুই পুরুষ ও এক যুবতী সহ মোট তিনজন নিহত হয়েছে এবং একজন গুরুতর আহত হয়েছেন। বৃহস্পতিবার ভোর ছয়টার দিকে ঢাকামুখী একটি প্রাইভেট কার নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের রেলিংয়ের সাথে ধাক্কা খেয়ে উল্টে গেলে এ হতাহতের ঘটনা ঘটে। খবর পেয়ে শ্রীনগর ফায়ার সার্ভিসের সদস্যরা উদ্ধার অভিযান চালায়। শ্রীনগর ফায়ার সার্ভিসের স্টেশন ইনচার্জ দেওয়ান আজাদ হোসেন জানান, দ্রুতগতির প্রাইভেট কারটি ষোলঘর এলাকায় এসে নিয়ন্ত্রণ হারায়। গাড়িটি সড়কের ডিভাইডারের লোহার রেলিংয়ের সজোরে ধাক্কা খেয়ে দুমড়ে মুচড়ে উল্টে যায়। এতে ঘটনাস্থলেই দুইজন নিহত হন এবং আহত দুজনকে উদ্ধার করে শ্রীনগর স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠানো হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় আরও একজনের মৃত্যু ঘটে। তিনি আরও জানান, নিহত যুবতী রাইসা আর অপর দুই নিহত চালক তানবীর ও আরমান। গুরুতর আহত রবিনকে ঢাকা মেডিকেলে পাঠানো হয়েছে বলে জানান দেওয়ান আজাদ হোসেন। মরদেহগুলো হাসারা হাইওয়ে থানায় রাখা হয়েছে বলে জানান তিনি। কামরুল হাসান সাফিন, Munshiganj TV.
ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের ষোলঘর যাত্রী ছাউনির সামনে ঢাকামুখী একটি প্রাইভেট কার উল্টে যায়। ঘটনাস্থলেই দুইজন মারা যায়। আহতদের উদ্ধার করে হসপিটালে প্রেরণ করলে চিকিৎসক একজনকে মৃত ঘোষণা করে।